একজন শ্রমিক পঁচিশ দিনে একটি কাজের ষোলো ভাগের পাঁচ ভাগ বা পাঁচের ষোলো অংশ করতে পারে। এই হারে কাজ করলে সম্পূর্ণ কাজ শেষ করতে তার অতিরিক্ত আর কত দিন লাগবে? এই অঙ্কটা করার জন্য আমি নল চৌবাচ্চা এবং সময় কার্যের প্রায় বারো থেকে চোদ্দোটা টিপস বা টাইপ শিখিয়ে দিয়েছি বা ভিডিও করেছি, তোমরা এই ভিডিওগুলো দেখে নেবে আমার চ্যানেলের মধ্যে থেকে। কিন্তু এরকম ভগ্নাংশের ছিল না, যেগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় ডাব্লিউবিপি, পিএসসি এসআই থেকে শুরু করে ফুড এসআই থেকে শুরু করে তারপরে রেল, ব্যাংক, এসএসসি ইত্যাদি পরীক্ষার মধ্যে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো থাকে। তো যেহেতু এটা ভগ্নাংশ দিয়ে তাই ভেঙে ভেঙে করানোর চেষ্টা করছি যে এখানে পঁচিশ দিনে করে কত অংশ, ষোলো ভাগের পাঁচ ভাগ বা পাঁচের ষোলো অংশ করে। তো এখানে যদি আমরা পুরো কাজটাকে যদি ষোলো অংশ ধরে নিই, তাহলে ষোলো অংশের মধ্যে পাঁচ অংশ করে হচ্ছে এই পঁচিশ দিনে। তাহলে এখানে লিখবো পাঁচ অংশ কাজ করে কত দিনে, পঁচিশ দিনে। পাঁচ অংশ কাজ করে পঁচিশ দিনে। তাহলে ষোলো অংশ কাজ করবে কত দিনে, ষোলো অংশ কাজ করবে হচ্ছে এই পঁচিশ গুণন এই ষোলো হবে আর নিচে হবে পাঁচ। এবার যদি কাটাকুটি করি তাহলে কি আসবে, কাটাকুটি করলে কাটাকুটি করলে আসবে এই পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে পাঁচ, এবার পাঁচ আর ষোলো গুণ করলে কত হবে, পাঁচ ষোলো আশি হবে। এবার দেখো ভালো করে, এখানে কিন্তু বলে এই হারে কাজ করলে সম্পূর্ণ কাজ শেষ করতে তার অতিরিক্ত আর কতদিন সময় লাগবে। যেহেতু অতিরিক্ত বলছে, কিন্তু এখানে এই পাঁচ অংশ কাজ করতে কিন্তু অলরেডি পঁচিশ দিন কাজ করেছে, তাহলে বাকি থাকলে এগারো অংশ। তাহলে এই এগারো অংশ কাজ করতে সময় লাগবে কত, আশি বিয়োগ এই যে পঁচিশ দিন যে কাজ করেছে সেটা লিখবো পঁচিশ সমান সমান কত হবে পঞ্চান্ন, পঞ্চান্ন দিন, পঞ্চান্ন দিন। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি পঞ্চান্ন দিন। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এই ভগ্নাংশের এই টাইপের অঙ্কগুলো এভাবে ভেঙে ভেঙেই করতে হবে। পরের অঙ্ক, এ একা বারো দিনে একটি কাজ করতে পারে, সে কাজটির দুই বাই তিন অংশ শেষ করার পর বি অবশিষ্ট কাজ সাত দিনে শেষ করে করে। কাজটির তিন বাই সাত অংশ শেষ করতে বি এর কতদিন লাগবে? প্রশ্নটা ভালো করে সবাই পড়ে নাও, নিয়ে অঙ্কটা করার চেষ্টা করো। দেখো এখানে এই যে বারো আছে এটাকে আমরা কোনো কাজে ব্যবহার করব না, বারো যে আছে এটাকে আমরা কোনো কাজে ব্যবহার করব না। এবার ধরি যদি আমরা সম্পূর্ণ কাজটি এক অংশ, তাহলে এক অংশ থেকে এই এ করেছে কতটুকু, দুই বাই তিন অংশ করেছে, তাহলে বাকি আছে কত, বাকি আছে এক বিয়োগ দুই বাই তিন, এক বিয়োগ দুই বাই তিন, এটা বিয়োগ করলে হবে এক বাই তিন, অর্থাৎ এই এক বাই তিন অংশ কাজ বাকি আছে। এই এক বাই তিন অংশ কাজ করে কে, বি, বি করে কত দিনে, সাত দিনে। এখানে বলা আছে শেষ করার পর বি অবশিষ্ট কাজ সাত দিনে করে শেষ করে। বি অবশিষ্ট কাজ মানে কি, একের তিন অংশ কাজ সাত দিনে শেষ করে। তাহলে বি এই একের তিন অংশ কাজ করে, একের তিন অংশ কাজ করে কত দিনে, সাত দিনে। তাহলে এক অংশ কাজ করবে কত দিনে, এক অংশ কাজ করবে এই সাত ভাগ এই এক বাই তিন, এক বাই তিন। তাহলে এটা কত হবে, এটা উল্টে যায়, উল্টে যায় মানে সাত গুণন ভগ্নাংশটা উল্টে যায় তিন উপরে নিচে এক, তো এটা গুণ করলে আসবে তিন সাতা একুশ, এটা গুণ করলে আসবে তিন সাতা একুশ। ভালো করে বুঝে নাও কিন্তু। তাহলে বি এর সম্পূর্ণ কাজটা করতে সময় লাগে কতদিন, একুশ দিন। বোঝা গেল। এরপরে করতে হবে কি, প্রশ্ন করেছে এখানে যে কাজটির তিন বাই সাত অংশ শেষ করতে বি এর কতদিন লাগবে। তাহলে তিন বাই সাত অংশ এই একুশ দিয়ে গুণ করতে হবে, তার মানে একুশ গুণন তিন বাই সাত। তাহলে এটা কাটাকুটি করলে আসবে কত, তিন সাতে একুশ সমান সমান তিন তিরিকে নয়, অর্থাৎ নয় দিনে করতে পারবে। অতএব সঠিক উত্তর হবে অপশন এ নয় দিন। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। যদি টিপসগুলো ভালো লেগে থাকে তবে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এরকম ভিডিও আমি ইউটিউবে আপলোড করার সাথে সাথে তাহলে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।